একে তো ভ্যাপসা গরম, তার উপরে হচ্ছে টিনের বাড়িতে থাকা। না পারছি ভালো মতো থাকতে আর না পারছি ভালোভাবে খেতে, কারণ এই ভ্যাপসা গরমে মুখের রুচি একেবারে উঠে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো welcome to my new vlog, তুলির ননদিনীর সংসার। এই গরমে মুখের রুচি এতটাই উঠে গেছে যে মাছ মাংস কিছুই খেতে ভালো লাগছে না। তো আমার মেয়ে আবদার করলো হঠাৎ করে, "মা, চলো আজকে দুই মা মেয়ে মিলে শাক তুলি।" সেজন্য মা মেয়ে মিলে চলে আসলাম ভুট্টা খেতে। আর চারিদিকে যেমন ধানের ক্ষেত, তেমন ভুট্টা ক্ষেত। আর এই ভুট্টা ক্ষেত আর ধান ক্ষেতের ভেতর থেকে বেশি আন্দাজেন ভ্যাপসা গরম আসছে, আর চারিদিকে কিন্তু প্রচণ্ড রোদ। তো কি করব, কিছু খেতে হলে তো অবশ্যই কষ্ট করতে হবে। তো মেয়ের কথা শুনে মাঠে শাক তুলতে এসে আমি মহা বিপদে পড়ে গেছি। না পারছি বাড়িতে চলে যেতে আর না পারছি শাক উঠাইতে। আপনারাই দেখেন চারিদিকে কি রোদ উঠেছে আর প্রচণ্ড রোদের তাপ। আর এদিকে মেয়েটাও বায়না ধরেছে যে শাক খাবে, কি আর করার, এই রোদের মধ্যেই ঘেমে দুই মা মেয়ে মিলে শাক উঠাচ্ছি। আর আমার পাগলি মেয়েটা দেখেন, শাক উঠাইতে উঠাইতে ভুট্টা ক্ষেতের ভিতরে চলে গেছে, আর সেখান থেকে বাহির হয়ে তার গায়ের চুলকান উঠে গেছে। তো ওইদিকে শাক পেলাম না, আর প্রচণ্ড গরম, তো সেই জন্য চলে আসছি আমাদের পটলের বাগানে। তো পটলের বাগানে এসে দেখি কিছু কিছু হেলেঞ্চা শাক আছে। তো মা মেয়েতে ভাবলাম আর কোথাও যেতে পারবো না, এখান থেকেই কিছু হেলেঞ্চা শাক নিয়ে গিয়ে ভাজি করব। তো আমি আর আমার মেয়ে মিলে এখানে কিছু হেলেঞ্চা শাক উঠাইলাম। আসলে আমার পটলের বাগানটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টস বক্সে জানাবেন। আর সবাইকে পটল খাওয়ার দাওয়াত রইল। আর এদিকে আমার শাক ওঠানো শেষ, আলহামদুলিল্লাহ যতটুকু পেয়েছি এতটুকুতে আমাদের তিনজনার হয়ে যাবে। তো শাক নিয়ে বাসায় চলে আসছি। এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো এই শাকগুলো এখন বাছতে হবে। আর আমার মেয়েটার ভুট্টা গাছের পাতা লেগে গোটা গা একটু কেটে গেছে বা ছিলে যাওয়ার মতন হয়েছে, সেজন্য তার গা প্রচণ্ড চুলকাচ্ছে। এখন সে গোসল করবে। তো এখন আমি শাকগুলো বেছে রান্না চড়াবো। এই গরমে রোদের তাপে কোথাও কিন্তু শান্তি নেই, সেটা হোক না বিল্ডিং বা হোক না কুঁড়ে ঘর। কিন্তু তারপরেও বলছি, টিনের বাড়িতে মনে হয় একটু বেশি গরম, যেখানে ফ্যানের বাতাস থেকেও আগুনের একটা ফুলকি আসে, এরকম মনে হয়। তো যা হোক, কিছুক্ষণ আগে আমি একটা রিলস দিয়েছিলাম, আর সেই রিলসে অনেক ভাই আপুরাই কমেন্টস করেছেন যে বাপের বাড়ি যাবেন কিংবা নিজের ভাইকে বলবেন একটা বিল্ডিং তৈরি করে দিবেন। তো সেই সকল ভাইয়া আপুদের উদ্দেশ্যে আমি বলছি, আপুরা, গরম কিন্তু কোনো নির্দিষ্ট টাইমের জন্যে না যে আমি নির্দিষ্ট টাইম অনুযায়ী বাবার বাড়িতে গিয়ে থাকলাম। আসলে বাবার বাড়িতে গিয়ে কতদিন থাকবো? একদিন, দুদিন, এক সপ্তাহ, 15 দিন, তারপর নিজের বাড়িতে তো আসতেই হবে। আর বাকি রইল বিল্ডিং বানিয়ে দেওয়ার কথা। ইনশাল্লাহ আমাদের না হয় কোনো একদিন হয়ে যাবে এরকম একটা বিল্ডিং। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।